আমাদের গ্রাম বাংলায় লুকিয়ে আছে কত খাবারের বৈচিত্র্য। এই যেমন গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের ফল স্থানীয় ভাষায় কুদরুম বা রোজেলা। এই ফল দিয়ে চাটনি তৈরি হয়, এটা আমি আগে জানতাম না। প্রথম খেয়েছিলাম পুরুলিয়ায়, তারপর সুন্দরবন বেড়াতে এসেও দেখলাম এই ফল বিভিন্ন দ্বীপ অঞ্চলের বাজারে বিক্রি হচ্ছে। তো এই ফলের চাটনি আজকে তৈরি কিভাবে করে সেটা আমি দেখাচ্ছি, এবং খেতেও খুব সুন্দর। এই ফল দিয়ে শুধু চাটনি নয়, এই দিয়ে নানান রকম পানীয় তৈরি করা যায়, যেমন শরবত এবং চা তৈরি করা যায়। তো যেগুলো খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। তো চাটনি তৈরি হয়ে গেছে, কালারটা তো খুবই সুন্দর হয়েছে, আর স্বাদটা এখনও আমার জিভে লেগে আছে।